আজ আমরা শুনব কিভাবে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে আনা হলো এবং এখান থেকেই মানব জীবনের এক নতুন যাত্রা শুরু হলো। গন্দম খাওয়ার পর হযরত আদম আলাইহিস সালামকে সিলন দ্বীপে নামানো হয়েছিল এবং মা হাওয়া আলাইহিস সালামকে নামানো হয়েছিল জেদ্দা নামের শহরে। শয়তানের এই চালে ময়ূর এবং সাপও তাকে সাহায্য করেছিল। তাই আল্লাহ তাআলা ময়ূরকে ডাকলেন এবং বললেন, হে ময়ূর, তোমার অপরাধ অনেক বড়। যদিও তুমি সরাসরি গুনাহ করোনি, তবুও তুমি সম্পূর্ণ নির্দোষ নও, কারণ তুমি জানতে যে আমার অনুমতি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না। তবুও তুমি এক অপরিচিতকে সেখানে যেতে সাহায্য করেছ, তাই তোমাকে শাস্তি পেতে হবে। প্রথমত, তোমার জায়গা আর জান্নাতে হবে না। দ্বিতীয়ত, তোমার দেহের অতুলনীয় সৌন্দর্য হ্রাস করে দেওয়া হবে, বিশেষ করে তোমার পা, যা সবচেয়ে সুন্দর ছিল, সেগুলোকে বস্ত্রত করে দেওয়া হবে। এরপর আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা ময়ূরকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে এলেন। এরপর আল্লাহ তাআলা সাপকে বললেন, হে সাপ, আমি তোমাকে সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছিলাম, তোমাকে জান্নাতে রেখেছিলাম, কিন্তু তুমি আমার আদেশের বিরুদ্ধাচরণ করেছ। তুমি শয়তানকে আমার অনুমতি ছাড়া জান্নাতে প্রবেশ করিয়েছ। এবার তুমিও শাস্তি পাবে। তোমার চেহারা বিকৃত করে দেওয়া হবে, তোমার পাগুলো শেষ করে দেওয়া হবে। এখন তুমি জীবনভর পা ছাড়া হামাগুড়ি দিয়ে ঘুরবে। আর যে মুখ দিয়ে তুমি শয়তানকে জান্নাতে প্রবেশ করিয়েছিলে, সেই মুখে সুগন্ধির বদলে বিষ ভরে দেওয়া হবে। মানুষ তোমাকে দেখা মাত্রই মারার চেষ্টা করবে। এরপর ফেরেশতারা সাপকেও জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে এলেন। এখন জান্নাত থেকে বেরিয়ে হযরত আদম আলাইহিস সালাম সিলনদ্বীপের মরুভূমিতে এবং বিবি হাওয়া আলাইহিস সালাম জেদ্দা নামের শহরে নামলেন। চারদিকে অন্ধকার, না কোনো মানুষ, না কোনো শব্দ। এই অচেনা পৃথিবীতে হঠাৎ নেমে এসে দুজনেই হতবাক ও দুঃখে নিমজ্জিত ছিলেন। আদম আলাইহিস সালাম সিলনদ্বীপে বসে কাঁদছিলেন এবং হাওয়া আলাইহিস সালাম জেদ্দায় বসে একইভাবে অশ্রু বিসর্জন দিচ্ছিলেন। কিছু বর্ণনা অনুযায়ী তারা এভাবেই তিনশো বছর ধরে চোখের জল ফেলেছিলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন তার এই দুঃখিত ও ভগ্ন হৃদয়ের বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দিলেন। তারপর তিনি হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, আমার বান্দা আদমের কাছে যাও এবং তাকে বলো যে সে যেন মক্কায় যায় এবং সেখানে আমার জন্য হজ করে। আল্লাহ তাআলার আদেশ পেয়েই হযরত আদম আলাইহিস সালাম সফরের জন্য বেরিয়ে পড়লেন। মুসাফিরগণ লিখেছেন, যখন আদম আলাইহিস সালাম সিলনদ্বীপ থেকে মক্কার দিকে হাঁটতে শুরু করলেন, তখন আল্লাহ তাআলা জমিনকে এতটাই নিকটবর্তী করেছিলেন যে মাত্র তিরিশ কদমেই তিনি মক্কা শরীফে পৌঁছে গেলেন।
মক্কায় পৌঁছে হযরত আদম আলাইহিস সালাম জাবালে রহমতের কাছে বসে পড়লেন। ক্লান্ত ভেঙে পড়া মনোবল নিয়ে চোখ থেকে অশ্রু ঝরছিল। তিনি হাত তুলে দোয়া করলেন, হে আমার মালিক, আমার এবং আমার স্ত্রীর গুনাহ মাফ করে দিন। আমি জানি না এখন হাওয়া কোথায় আছে, কি অবস্থায় আছে, তারও জানা নেই যে আমি কোথায় আছি। হে আমার রব, দয়া করে আমাদের ভুল ক্ষমা করে দিন এবং আমাদের আবার মিলিয়ে দিন। হযরত আদম আলাইহিস সালামের এই দোয়া কবুল হতে শুরু করল। তিনি আকাশের দিকে চোখ তুললেন। হঠাৎ তার দৃষ্টির সামনে মহান আরশ প্রকাশিত হল। তিনি দেখতে পেলেন আরশে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দৃশ্য দেখে আদম আলাইহিস সালামের একটি পুরনো স্মৃতি তাজা হলো। যখন আল্লাহ তাআলা তাকে প্রথম সৃষ্টি করেছিলেন, তখন তিনিও এই লেখাটি দেখেছিলেন। এখন আবার তিনি হাত তুললেন এবং বললেন, হে আমাদের রব, আপনার হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের গুনাহ ক্ষমা করে দিন। যখন তিনি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলেন, তখন রহমতের ইলাহি সমুদ্র উত্তাল হয়ে উঠল। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তার ও তার স্ত্রীর সমস্ত গুনাহ মাফ করে দিলেন। দুজনকে একেবারে পাক পবিত্র করে দেয়া হলো। এরপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনি এসে বললেন, হে আদম, আপনি আপনার দোয়ায় মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়েছেন, এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেছেন। যদি আপনি এই দোয়া জান্নাতে করতেন, তবে আপনাকে পৃথিবীতে আসতেই হতো না। এ কথা শুনে আদম আলাইহিস সালাম বললেন, হে জিবরাইল, আমি তো দুশ্চিন্তায় সেই কালিমা ভুলে গিয়েছিলাম। ঠিক তখনই আদম আলাইহিস সালাম দূরে একটি ময়দানের দিকে তাকালেন। তিনি দেখলেন জেদ্দার দিক থেকে বিবি হাওয়া আলাইহিস সালাম আসছেন। তিনি ছুটে গেলেন এবং দুজনে তিনশো বছরের বিচ্ছেদের পর একে অপরকে আলিঙ্গন করে কেঁদে ফেললেন। এর পরের জীবন ছিল খুবই কঠিন। তারা গাছের ফল আর জল দিয়ে জীবনযাপন করতেন। তখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একজোড়া উট, একজোড়া গরু এবং কিছু গমের বীজ এনে দিলেন। চাষাবাদ, বপন, ফসল কাটা, আটা বানানো সবকিছুই তিনি শেখালেন। কিন্তু রুটি বানানোর জন্য আগুন ছিল না। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে জাহান্নাম থেকে একটু ধোঁয়া নিয়ে এলেন। ধোঁয়া মাটিতে ছুঁতেই মাটি জ্বলে গিয়ে একটি গভীর গর্ত তৈরি করলো। কিন্তু সেই ধোঁয়া পৃথিবীতে স্থির থাকলো না, দোজখের দিকে পিছলে ফিরে গেল। তখন আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, এই আগুন পৃথিবীতে ততক্ষণ থাকবে না যতক্ষণ না তুমি একে রহমতের মাধ্যমে অর্থাৎ রহমতের নদীতে ধুয়ে না আনো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেই ধোঁয়া সাতবার রহমতের নদীতে ধুলেন এবং তারপর পৃথিবীতে আনলেন। তখনই সেটি তার আসল গরম বাতাসরূপী আগুন হয়ে স্থায়ী হলো এবং রুটি সেকার উপযোগী হলো। আর এভাবেই আল্লাহর রহমত, ফেরেশতাদের সাহায্য এবং জ্ঞান ও নির্দেশনার মাধ্যমে হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামের জীবনের প্রথম জীবিকার পথ শিখলেন।
এটি সেই পথ যে পথে মানুষের যাত্রা এগিয়ে চলল, বিপদ মুসিবতের পর রহমতের পথ। অন্যদিকে শয়তান পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালামকে দ্বিতীয়বারও কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে সক্ষম হল না, বরং যখনই সে হযরত আদম আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে তখনই নিজেই বারবার মুশকিলে পড়েছে। অবশেষে আল্লাহ তাআলা হযরত আদম ও বিবি হাওয়া আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে তারা যেন এখন শান্তি ও স্বস্তির সঙ্গে পৃথিবীতে বসবাস করেন। দুজনে আল্লাহর আদেশ অনুযায়ী সেখানে থাকা শুরু করলেন এবং সেখান থেকেই তাদের সন্তানের ধারা শুরু হলো। আল্লাহ তাআলার কুদরতে এই বিধান ছিল যে বিবি হাওয়া একেবারে দুটি সন্তান জন্ম দিতেন, একটি পুত্র এবং একটি কন্যা। এটাই ছিল হেকমত ও প্রজ্ঞা। এক জোড়া ছেলে অন্য জোড়া মেয়ের সাথে বিবাহ করবে এবং অন্য জোড়া ছেলের সাথে প্রথম জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে। প্রথম জোড়াটি জন্মালো, ছেলের নাম ছিল কাবিল এবং মেয়ের নাম আকলিমা। আকলিমা ছিল অত্যন্ত সুন্দরী ও রূপবতী। দ্বিতীয় জোড়ায় জন্মালো হাবিল এবং মেয়ে সাজ্জা। সাজ্জা আকলিমার মতো ততটা সুদর্শন ছিল না। এভাবেই বিবি হাওয়া আলাইহিস সালাম প্রতি বছর এক জোড়া সন্তান জন্ম দিতেন। ইতিহাসে পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার একশো আশি জোড়া সন্তান জন্মগ্রহণ করেছিলেন। যখন প্রথম দুই জোড়া বড় হলো তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম এলো যে তাদের বিবাহ সম্পন্ন করতে হবে। হযরত আদম আলাইহিস সালাম তাদের ডাকলেন এবং বললেন, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী এখন তোমাদের নিকাহ হবে। এর পদ্ধতি হলো প্রথম জোড়ার ছেলে দ্বিতীয় জোড়ার মেয়ের সাথে এবং দ্বিতীয় জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ের সাথে নিকাহ হবে। অর্থাৎ কাবিলের নিকাহ হবে সাজ্জার সাথে এবং হাবিলের নিকাহ হবে আকলিমার সাথে। এটি শুনে কাবিল অস্বীকার করল। সে বলল, না, আমি আমার আপন বোন আকলিমাকেই বিয়ে করব, সাজ্জাকে নয়। হযরত আদম আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহর হুকুম নয়, সহোদর ভাই বোন একে অপরের সাথে বিবাহ করতে পারে না, তুমি আকলিমাকে বিবাহ করতে পারো না। কিন্তু কাবিল জিদ করতে লাগলো। সে বলল, আমাকে প্রমাণ দিন যে এটা আল্লাহর হুকুম, আমি কিছুতেই সাজ্জাকে বিবাহ করব না। অবশেষে হযরত আদম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, তোমরা দুজনেই আল্লাহর নামে কোরবানি পেশ করো, যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন সেই হকদার হিসেবে গণ্য হবে। সেই সময়ের কোরবানি আজকের মতো হতো না। যখন কোনো জিনিস কোরবানি করা হতো তখন আকাশ থেকে আগুন নেমে এসে সেই কোরবানিকে জ্বালিয়ে দিত। এটাই ছিল লক্ষণ কোরবানি কবুল হওয়ার। দুই ভাই কোরবানি পেশ করল। হাবিল একটি সুন্দর ও মোটাসোটা দোম্বা কোরবানি করল। কাবিল তার জমি থেকে পাওয়া নিকৃষ্ট কিছু সবজি ও শস্য পেশ করল। তারপর কি হলো? আকাশ থেকে আগুন নেমে এসে হাবিলের কোরবানি জ্বালিয়ে দিল, অর্থাৎ তা কবুল হলো। কিন্তু কাবিলের সবজিগুলো পড়ে রইল, অর্থাৎ কবুল হলো না। এখন সিদ্ধান্ত স্পষ্ট, হাবিলের নিকাহ আকলিমার সাথেই হবে। কিন্তু কাবিল এই পরাজয় সহ্য করতে পারল না। তার হৃদয়ে হিংসা জ্বলে উঠল। সে রাগে বলল, তুই আকলিমাকে ছেড়ে দে, না হলে আমি তোকে হত্যা করব।
হাবিল উত্তরে বলল, আমি আল্লাহ ও তার রাসূলের হুকুমের ওপর কায়েম থাকব। তুই আমাকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে পথ থেকে সরাতে পারবি না। এই উত্তরে কাবিলের রাগ আরও বৃদ্ধি পেল। সে তার ভাইকে হত্যা করার সংকল্প করল। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম তখন কাবা জিয়ারতের জন্য মক্কার পথে ছিলেন। এই সুযোগে কাবিল তার পরিকল্পনা কার্যকর করতে বের হল। শয়তান তার সামনে পথিকের বেশে এসে তাকে হত্যার পদ্ধতি দেখালো। একটি সাপকে পাথর মেরে হত্যা করা হলো। কাবিল সেই পদ্ধতি অনুসরণ করল। সে তার ভাই হাবিলকে ঘুমন্ত অবস্থায় পেল। ধীরে ধীরে এগিয়ে গিয়ে একটি ভারী পাথর তুলল এবং হঠাৎ তার মাথায় আঘাত করল। দ্বিতীয় আঘাতেই সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। মানব ইতিহাসের প্রথম রক্তপাত হল। হাবিল আর এই পৃথিবীতে রইল না। কাবিল আতঙ্কে কাঁপছিল, এখন কি করব, দেহ কোথায় লুকাবো? ঠিক তখনই সে দেখল দুটি কাক নিজেদের মধ্যে লড়াই করছে। একটি কাক অন্যটিকে হত্যা করল এবং তারপর ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাকটিকে ঢেকে দিল। এ দেখে কাবিল বলল, হায় আফসোস, আমি তো এই কাক থেকেও শিখতে পারলাম না। সেই পদ্ধতিতেই সে হাবিলকে দাফন করল বিনা জানাজায়। অনেক তাফসিরে বলা হয়েছে সেই দুটি কাক আসলে ফেরেশতা ছিলেন। তাদের মাধ্যমেই মানুষ প্রথমবার শিখল কিভাবে মৃতকে দাফন করতে হয়। কাবিল ভেবেছিল আকলিমাকে বিয়ে করবে, কিন্তু আল্লাহর নির্দেশে তার পা মাটিতে আটকে গেল। সে নড়তে পারল না। সে চিৎকার করে আল্লাহর কাছে প্রার্থনা করল। তারপর সেই কালিমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা উচ্চারণ করা মাত্রই আল্লাহ তাআলা বললেন, মাটি তাকে ছেড়ে দাও, এবং মাটি তাকে ছেড়ে দিল। কাবিল ভাবল সে মুক্তি পেয়ে গেছে, কিন্তু তার নিয়ত বা উদ্দেশ্য তখনও বিকৃত ছিল। সে আকলিমার কাছে পৌঁছে দুঃসাহস বা গোস্তাই করতে লাগলো এবং তারপর আল্লাহ তাআলা তাকে বিভিন্ন শাস্তির হাতে সোপর্দ করলেন। তাকে একটি নির্জনে বিরানে নির্বাসিত দেশান্তরিত করা হলো এবং সেখানে একজন ফেরেশতাকে হুকুম দেওয়া হলো যে তাকে বারবার পাথর দিয়ে আঘাত করে শাস্তি দিতে। আঘাত লাগবে, আবার থেমে যাবে, আবার আঘাত লাগবে এবং এই শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। পাথরের জোরালো আঘাতে কাবিল কাতর হয়ে উঠল। আকাশ চিরে তার কষ্টদায়ক চিৎকার বেরিয়ে এলো এবং সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। যখন জ্ঞান ফিরল তখন তাকে দ্বিতীয়বার আঘাত করা হলো। ওইদিকে হযরত আদম আলাইহিস সালাম হজ আদায় করে যখন দেশে ফিরলেন তখন তিনি দেখলেন হাবিল কোথাও নজরে আসছে না। আদম ও হাওয়া দুজনেই অস্থির হয়ে উঠলেন, কারণ হাবিল ছিল তাদের সবচেয়ে প্রিয় সন্তান। হাবিল নেক, সৎ ও সাহসী ছিল এবং বাবা মার সব কথাকে সম্মান করত। তাই যখন তাকে খুঁজে পাওয়া গেল না তখন দুজনেরই হৃদয় ভেঙে গেল। কিন্তু কাবিলের কথা কারো মনেও এলো না, কারণ তার আচরণই খারাপ ছিল। সে না ইবাদত করত, না কাউকে সম্মান করত।
বাবা মাও সবসময় তার থেকে দূরেই থাকতেন। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া তাদের প্রিয় সন্তানের সন্ধানে দিওয়ানা হয়ে গেলেন। পৃথিবীর কোণে কোণে খুঁজতে লাগলেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম তাদের ক্রন্দনরত মুখ দেখে আর ধৈর্য ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, হে আদম, আপনার প্রিয় পুত্র হাবিল আপনার অবাধ্য পুত্র কাবিল তাকে হত্যা করে ফেলেছে এবং বিনা জানাজায় অমুক জায়গায় দাফন করে দিয়েছে। এই কথা শুনে হযরত আদম আলাইহিস সালাম কেঁপে উঠলেন। কাঁদতে কাঁদতে বললেন, হে জিব্রাইল, আমাকে আমার পুত্রের কবর দেখিয়ে দাও। জিব্রাইল আলাইহিস সালাম তাকে নিয়ে হাবিলের কবর পর্যন্ত পৌঁছালেন এবং বললেন, এটাই হলো হাবিলের কবর। আদম ও হাওয়া দুজনে প্রথমে তার জানাজা পড়লেন, তারপর কবরের পাশে বসে অনেকক্ষণ ধরে কাঁদতে লাগলেন। এমনকি যন্ত্রণায় কাতর হয়ে আদম আলাইহিস সালাম কবর খুঁড়ে হাবিলের দেহটি বের করে নিলেন এবং একটি সিন্ধুকে ভরে ঘরে নিয়ে এলেন। প্রতিদিন আট থেকে দশ বার তিনি সেই বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন, চোখের জল ফেলতেন, হৃদয় আর্তনাদ করত, চোখ ভিজে যেত। অবশেষে একদিন জিব্রাইল আলাইহিস সালাম আবার এলেন এবং বললেন, হে আদম, মৃতদেহকে এভাবে ঘরে রাখা আল্লাহ তাআলার আইনের পরিপন্থী। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এটিকে দাফন করে দিন। তখন হযরত আদম আলাইহিস সালাম তার সমস্ত পুত্রকে ডাকলেন, পুনরায় জানাজা পড়ালেন এবং ঘরের এক কোণে হাবিলকে দাফন করে দিলেন। এরপর কিছুদিন পরে আল্লাহ তাআলা তাদের আরও এক পুত্র সন্তান দান করলেন, হযরত শীষ আলাইহিস সালাম। তিনি আদম সন্তানের মধ্যে সবচেয়ে নেক, পুণ্যবান ও সৎ মানুষ ছিলেন। আল্লাহ তাকে নবুয়াত ও ঐশী বাণী প্রচারের দায়িত্ব দান করেছিলেন। হাবিলের শূন্যস্থান শীষ আলাইহিস সালাম আদমের হৃদয়ে স্থান করে নিলেন। তিনি সবসময় তার বৃদ্ধ পিতার সেবায় নিয়োজিত থাকতেন। একদিন হযরত আদম আলাইহিস সালাম তার সমস্ত পুত্রকে বললেন, আমার জন্য কিছু ফল নিয়ে এসো। সবাই চলে গেল, কিন্তু শীষ আলাইহিস সালাম সেখানেই থেকে গেলেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ওহে শীষ, তুমি ফল আনতে গেলে না কেন? শীষ আলাইহিস সালাম মাথা ঝুঁকিয়ে বললেন, আব্বাজান, আপনি তো জান্নাতের মিষ্টি ফলের স্বাদ গ্রহণ করেছেন। এই দুনিয়ার বিষাদ ফল আমি আপনার সামনে কিভাবে পেশ করি? যদি আপনি চান তবে আল্লাহর কাছে দোয়া করুন, তিনি আপনাকে জান্নাতে ফল দান করবেন। হযরত আদম আলাইহিস সালাম শীষের কথা শুনে বিনম্রতার সাথে বললেন, ওহে আমার প্রিয় পুত্র, আমি তো সেই সময় আল্লাহ তাআলার হুকুমের বরখেলাপ করে গম ফল খাওয়ার কারণে ভুল করেছিলাম, এজন্য আমাকে এই পৃথিবীতে নামিয়ে দেয়া হয়েছে। এখন আবার খাবারের জন্য কিছু চাইতে আমার খুব লজ্জা হচ্ছে। এর চেয়ে ভালো এই যে তুমি, ওহে আমার নিষ্পাপ পুত্র, আল্লাহর দরবারে দোয়া করো, কারণ তুমি পবিত্র, তুমি নির্দোষ, তোমার দোয়া নিশ্চয়ই আল্লাহ তাআলা কবুল করবেন। তখন হযরত শীষ আলাইহিস সালাম মাথা ঝুঁকিয়ে নম্র হৃদয়ে আল্লাহ তাআলার দরবারে হাত তুলে অরজি জানালেন, হে আমার রব, আপনার নবী আদমের জন্য কিছু ফল পাঠিয়ে দিন। আল্লাহ তাআলা শীষ আলাইহিস সালামের এই দোয়া কবুল করলেন এবং জান্নাত থেকে প্রচুর ফল একটি হুরকে দিয়ে তার কাছে পাঠালেন। হুর নুরানি চেহারা নিয়ে এসে বললেন, হে শীষ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আমাকে এবং এই সমস্ত ফল আপনার জন্য পাঠিয়েছেন। শীষ আলাইহিস সালাম সব ফল নিয়ে তার আব্বা হযরত আদম আলাইহিস সালামের সামনে পেশ করলেন। আদম আলাইহিস সালাম জান্নাতি ফল খেলেন। তার চেহারায় শান্তি ও শুকরিয়ার নূরের জ্যোতি ছেয়ে গেল। এরপর তিনি শীষ আলাইহিস সালামের নিকাহ সেই জান্নাতি হুরটির সাথে দিয়ে দিলেন এবং হুরকে বললেন, ওহে আমার কন্যা, এবার তুমি আবার জান্নাতে ফিরে যাও, কারণ এই পৃথিবী তোমার উপযোগী নয়। একদিন জান্নাতেই তোমার সাথে শীষের সাক্ষাৎ হবে, পৃথিবীতে নয়। হুর আদম আলাইহিস সালামকে সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া নবী, এবং নূরের মতো অদৃশ্য হয়ে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম প্রায় বারোশো বছর পর্যন্ত জীবিত ছিলেন। এই সময়ে তার তিনশো পঞ্চাশেরও বেশি সন্তানাদি হয়েছিল। তিনি তার সমস্ত পুত্রকন্যাকে দুনিয়া ও আখিরাতের শিক্ষা দিয়েছিলেন। শুধুমাত্র কাবিলই ছিল যে পথভ্রষ্ট হয়েছিল।